অপেক্ষার পালা শেষ, অবশেষে সে প্রমাণ করে দিল সে আমাকে কখনো ভালোই বাসে নাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার না হওয়া শখের নারী। আপনার বিবাহিত জীবন সুখের হোক, শান্তিময় হোক। দোয়া করি আপনারা অনেক সুখী হন। বিশেষ করে আপনি আমার না হওয়া শখের মানুষ। আল্লাহ আপনাকে এতটাই সুখী করুক যা দেখে আমার মনে হয় যে আমার ভালোবাসার বিসর্জন বিফলে যায় নাই। অন্তত এটা ভেবে আমি অনেক খুশি হব যে আমার শখের মানুষটা তো ভালোই আছে। আমার ভাগ্যে নেই তো কি হয়েছে, সে যেখানেই আছে সুখে আছে। আর আপনাদের অনেক সুন্দর মানাইছে। আপনাদের বিবাহিত জীবন সুখের হোক, শান্তিময় হোক। আমি জানি আপনি আমাকে কখনো ভালোবাসেন নাই, তাতে আমার একটু আফসোস নেই। কেন জানেন? কারণ আপনি তো আপনার ভালোবাসার মানুষকে পাইছেন। ভালোবাসার মানুষকে পাওয়ার ভাগ্য সবার থাকে না, জানেন তো। যাই হোক, ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন নিয়েন। আর একটা কথা, আপনার কাছে শুধু একটা চাওয়া, অন্তত আমাকে মনে রাখেন এইটা ভেবে যে একটা মানুষ আপনাকে পাওয়ার জন্য সব কিছু করছে, সব ধরনের চেষ্টা করছে। একতরফা চেষ্টা তো আর কখনো সফল হয় না, তাই না? তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। হয়তো আপনাকে হারানোর ভয়ে একটু বেশি পাগলামো করছি, কিন্তু আমার এই পাগলামোর যে কোনো মূল্যই আপনার কাছে ছিল না, সেটা আমি কখনো বুঝে উঠতে পারি নাই। তাহলে হয়তো আজ আমি এমন থাকতাম না। আপনি আবার এর মানে এই মনে করেন না যে আমি আমার আজকের এই অবস্থার জন্য আপনাকে দায়ী করব। এইখানে আপনার কোনো দোষ নেই। আমার জন্যই আজ আমার এই অবস্থা। আমি কেন আপনাকে ভালোবাসতে গেলাম? আমার সব থেকে বড় অপরাধ এই যে আমি আপনাকে ভালোবেসেছি। আচ্ছা, তাহলে কি আপনাকে ভালোবাসাই ছিল আমার এই জন্মের সব থেকে বড় অপরাধ, যার জন্য আল্লাহ শাস্তি হিসেবে আপনাকে আমার কাছ থেকে নিয়ে নিল? সবশেষ কথা হইতাছে, আপনি যদি সুখে থাকেন তাহলে আমার থেকে বেশি খুশি এই পৃথিবীতে কেউ হবে কিনা জানি না। তবে আমি চাই আপনি এতটাই সুখে থাকেন যে অন্তত আমার মনে হয় আমার ভালোবাসার বিসর্জন বিফলে যায় নাই। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের দুজনের। আগামী দিনের পথ চলা সুন্দর হোক, সুখের হোক, শান্তিময় হোক। একটা কথা সবসময় মনে রাখবেন, কি জানেন? এই পৃথিবীতে মানুষই শ্রেষ্ঠ প্রাণী, আবার মানুষই সব থেকে নিকৃষ্ট প্রাণী। কারো মধ্যে মনুষ্যত্ব থাকে, আবার কারো ভিতরে থাকে নিকৃষ্ট হিংস্র প্রাণীর ধরন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।